আমরা যারা তিন মাসের চার মাসের মোটা তাজা করার সেক্টরে গরু লালন পালন করি, তাদের কিন্তু তিন মাসে নয় হাজার টাকা সেভ হবে। দেখেন প্রত্যেক দিন কিন্তু একশো টাকার খরচ সেভ করতেছেন আপনি, অথচ মাস শেষে যায় দাঁড়াইলো তিন হাজার, আর তিন মাসে দাঁড়াইলো নয় হাজার। যে গরুটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি সত্তর দিয়ে কিনলেন সার বাছুর সহ, সে গাভীটা মোটা তাজা করলে আপনি ষাট পঁয়ষট্টি বিক্রি করতে পারবেন। আর ওই বাছুরটা তিন মাস চার মাস পরে পঞ্চাশ হাজার টাকার মাল হবে সার বাছুরটা। এই সোফাটা একদম নতুন, এই দেখেন এই সোফাটা একদম নতুন, এই সোফাটা একদম নতুন, ঠিক আছে। আমরা আরেক সোফার থেকে কাইটাই না এই সোফাটা গাছছি। এই তিনটা সোফা আমরা নতুন গাছছি। এই সোফাটা এখন বর্তমানে এতটুক দেখা যাচ্ছে কেন জানেন? অন্য সোফার থেকে কাইটাই না লাগাইছি দেখে দেখা যাইতেছে। আর যদি আপনার আমরা যদি কোনো ঘাসের যদি আমরা ডাইল কাটতাম, তাহলে এই ঘাসটার থেকে, যেমন এই যে আমরা দেখাই, এই যে একটা ঘাসের ডাল গাছছি আমরা হাতে কলমে দেখেন, এই যে আমরা একটা ডাল গাছছি, এই ডালটা এখনো দেখেন মিনিমাম এই যে এগুলোর সাথেই কিন্তু গাইরা দিছিলাম, এটা কিন্তু এখনো কুশি হয় নাই, পাতাটা তাজা আছে ঠিক আছে, কিন্তু কোনো কুশি দেয় নাই। এই যেমন দেখেন এই যে গাছটি, এই দেখেন পাতাটা তাজা আছে কিন্তু কুশি দেয় নাই, এই এই যে হালকা একটা কুশি দিছে। তো এই ঘাসগুলা এই ঘাসগুলা যখন বড় হয়ে যাবে, তখন এই ঘাসগুলার যখন আপনার রসগুলো টানবে, এই ঘাসটা এই ডালটা মরেও যেতে পারে। পুরাটা মাইর ছিল, এই দেখেন সোবাটা গাইরা দিছি, এই যে সোবা গাইরা দিছি। তাতে আমরা ঘাসের জমিতে যা দেখলাম এবং আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করলাম, সেটির জন্য আপনারাও বুঝতে পারেন এবং আমি নিজে অভিজ্ঞ। আপনাদের ঘাসের জমিতে ঘাসের শোভা নষ্ট হইতেই পারে, কারণ অনেক সময় বৃষ্টির পরবর্তীতে কিংবা বৃষ্টির আগে ঘাস কাটলে, অনেক সময় বৃষ্টির পরেও ঘাস কাটলে জমিতে যদি বৃষ্টির পানি থাকে কিংবা ওই ঘাসের শোভার উপরে যদি বৃষ্টির পানি পড়ে, অনেক শোভা মরে যায়, পচে যায়, সেক্ষেত্রে কিন্তু ঘাসের শোভা অনেক নষ্ট হয়। আপনারা এইভাবে যদি আপনারা ঘাসের শোভা আপনারা লাগাইতে চান, যে শোভাগুলো মরে গেছে, সেটা আপনার সহজ পদ্ধতি, সহজ পদ্ধতি যেভাবে কাটবেন, যেমন এই যে এখানে অনেক ঘাস আছে, আমি আপনাদেরকে দেখাই, অনেকগুলো ঘাস আছে এখানে, কিন্তু আসলে এত ঘাস দরকার নেই। তাহলে এই যে একটু কাছে ক্লোজ করে দেখাও, এই দেখেন, এই যে যেমন এই ঘাসটি আছে, এই যে এই ঘাসটি, এই ঘাসটি এখানে কাঁচি দিয়ে ফ্যাঁস দিয়া মাটি সহ উঠাই নিয়ে যেখানে ঘাস নাই ওইখানে আপনারা গাড়বেন, ওইখানে গাইরা দিলেই এই শোভাটা কিন্তু মনের ভুলেও আর মরবে না, এই ঘাসগুলো এরকম তাজাই থাকবে। তো আপনার আশেপাশে যে ঘাসগুলো আছে ওই ঘাসগুলোর সাথে কিন্তু ওই ঘাসটাও হয়ে যাবে। ঘাস লাগাইলে ঘাসের শোভা নষ্ট হবে, এটা স্বাভাবিক। তো ঘাসের শোভা কিন্তু আপনার পূর্ণাঙ্গ একটা জমি থেকে ঘাস পাইলে পাইতে হলে ঘাসের শোভা নষ্ট হবে, নতুন করে আবার ঘাসের চারা লাগাইতে হবে, এইটাই নিয়ম। নইলে কিন্তু আপনার জমিতে, ফুল জমিতে ভালো ঘাস আপনি পাবেন না। আর আপনি ভালো যদি ঘাস না পান তাহলে কিন্তু গরু লালন পালন করে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। গরুর দানাদার খাবারের যে দাম, আপনারা যদি এই খড় যদি কিনা খাওয়ান আর দানাদার খাবার যদি কিনা তো খাওয়াইতে হয় সবারই দানাদার খাবার, যদি খড়টা যদি খড়ের টাকাটা যদি আপনারা সাশ্রয় করতে পারেন, খড়ের টাকা যদি আপনার গরু লালন পালন করতে যদি না লাগে তাহলে আপনার সাকসেস। আপনারা যারা গরু লালন পালন করেন, প্রথম শর্ত হলো ঘাস আবাদ করবেনই। ঘাস ছাড়া গরু লালন পালন করলে আপনার লস হবে, লস হবে, লস হবে। কারণ প্রত্যেক দিন একটা গরুতে একশো থেকে দেড়শো টাকার খড় খায়। যদি আপনারা দানাদার খাবার তো লাগেই, একশো টাকার খড় খায় দুই বেলাতে, কারণ দশ থেকে বারো টাকা আটি খের, আপনার পাঁচটা আটি প্রত্যেকবারে পাঁচটা আটি লাগে একটা গরুর জন্য, ঠিক আছে? সর্বনিম্ন পাঁচটা, সকালে পাঁচটা, বিকালে পাঁচটা, তাহলে একশো দশ টাকা করে হলেও দশটা আটির দাম দশ টাকা, দশ দশ একশো টাকা। একশো টাকার যদি আপনি খড় বাঁচাইতে চান তাহলে আপনার ঘাস আবাদ করতে হবে। আর ঘাসে কিন্তু আঠারো পার্সেন্ট প্রোটিন আছে, আঠারো পার্সেন্ট প্রোটিন আছে। আপনারা যারা গরু লালন পালন করেন, ঘাস খাওয়াবেন, দেখবেন যে দানাদার অর্ধেক খাবারে আপনার গরু মোটা হয়ে গেছে। আর প্রত্যেক দিন যদি একশো টাকার আপনার খাবার বাঁচে, আমরা যারা মোটা তাজা করার সেক্টরে আসলে গরু লালন পালন করি, এই সেক্টরে কিন্তু আহামারি কোনো লাভ না। প্রত্যেক দিন একশো টাকা করেও যদি সেভ হয়, মাসে তিন হাজার টাকা আপনার সেভ হবে। মাসে তিন হাজার টাকা সেভ হইলে আমরা যারা তিন মাসের চার মাসের মোটা তাজা করার সেক্টরে গরু লালন পালন করি, তাদের কিন্তু তিন মাসে নয় হাজার টাকা সেভ হবে। দেখেন প্রত্যেক দিন কিন্তু একশো টাকার খরচ সেভ করতেছেন আপনি, অথচ মাস শেষে যায় দাঁড়াইলো তিন হাজার, আর তিন মাসে দাঁড়াইলো নয় হাজার। আর যারা চার মাসের সেক্টরে আমরা গরু লালন পালন করি, তিন তিন চারা বারো হাজার টাকা। অথচ আমরা যারা গরুকে ঘাস না খাওয়াইয়া গরু লালন পালন করি, তাদের কিন্তু বারো হাজার টাকার খরই যায় চার মাসে। আর ধরেন যে আরো দশ থেকে পনেরো হাজার টাকার যাই হলো দানাদার খাবার, তাহলে বিশ থেকে বাইশ হাজার টাকা আমাদের খরচ হয়। তো আমরা যখন গরুটা আমরা ধরেন যে এক লক্ষ টাকাতে কিনি, চার মাস পরে ওই গরুটা আমরা যখন হাটে নিয়ে যাই, আমরা যারা প্রান্তিক খামারি আছি, কসাইরা সাধারণত আমরা মোটা তাজা করার জন্য কসাইদের কাছে এই গরু বিক্রি করতে হয়। কসাইরা যায় সে গরুটার দাম শুরু করে হলো এক লক্ষ দশ হাজার, অথচ চার মাস আগে আমি কিনছি হলো ওটা এক লাখ টাকা দিয়া। চার মাস লালন পালন করলাম, ওরা ছাব্বিশ সাতাশ হাজার টাকা কিলাইলাম, ওরা দাম কয় এক লাখ টাকা, আবার এক লাখ দশ কয়, কেউ কয় পনেরো। বাবারে বাবা, মাথা তো নষ্ট। দশ হাজার টাকা লস, পনেরো হাজার টাকায় বেচলে তাহলে এই গরুর উপায় কি? আমরা কিন্তু হতাশ হয়ে যাই। তো সেজন্যেই ধরেন যে ঘাসের টাকা যা, খড়ের টাকাটা যদি আপনার ঘাস দিয়ে কভার করতে পারেন, তাহলে আপনার চার মাসে একটা গরু লালন পালন করলে পনেরো ষোলো হাজার টাকায় হয়ে যাবে। সর্বোচ্চ বিশ হাজার টাকা নয় লাগবে, বিশ হাজার লাগবে না। প্রতিদিন আপনার একটা গরুকে দানাদার খাওয়াবেন হলো দেড়শো টাকার, দেড়শো টাকার দানাদার খাওয়াবেন। দেড়শো টাকার দানাদার খাওয়াইলে খাওয়াইলে মাসে আপনার সাড়ে চার হাজার টাকা খরচ হবে। আর তো ঘাস আপনার আবাদের ঘাস খাওয়াবেন। তো গরুকে কিন্তু বেশি দানাদার খাবার দিলে, অনেকে মনে করেন গরুকে যত দানাদার খাবার দেওয়া যায় ততই বানি গরুতে তত আরো মোটা হবে, তত ফুলবে, হ্যাঁ আরো স্বাস্থ্যবান হবে, লাভবান হবেন। কিন্তু গরুর বডি ওয়েট অনুযায়ী একশো কেজি বডি ওয়েটের জন্য এক কেজি দানাদার খাবার কিন্তু সাধারণত আমরা দেই। পরিমাণে হালকা বেশি দিতে পারি, আমরা নয় দেড় কেজি দিতে পারি, হ্যাঁ। কিন্তু আমরা যদি ওভার দিই, দুই কেজি আড়াই কেজি দেই, সেটা কিন্তু প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে বের করে দিবে অতিরিক্ত খাবার। তো সেজন্য গরুর বডি ওয়েট অনুযায়ী আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন। তিন মাস সাড়ে তিন মাসে আপনাদের একটা গরুতে বারো থেকে পনেরো হাজার টাকা খরচ হবে তিন থেকে সাড়ে তিন মাসের প্রজেক্টে। যদি আপনারা প্রতিদিন গরুকে দেড়শো থেকে একশো ষাট সত্তর টাকার মধ্যে খাবার খাওয়ান, তাহলে আপনার গরুটা তিন মাস পরে এই গরুটা কিন্তু আপনার এক লক্ষ টাকা দিয়ে যদি কিনেন, আমার বিশ্বাস সেই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন। আল্লাহ পাক যদি রহম করে, আপনার গরু যদি সুস্থ রাখে আল্লাহ পাক, তাহলে সেই গরুটা এক লক্ষ টাকা দিয়ে কিনলেন, এক লক্ষ দশ বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা নয় আঠারো হাজার টাকা আপনার খরচ হইল আনুষঙ্গিক সব খরচ দিয়ে, তাও কিন্তু আপনি বারো থেকে চোদ্দ হাজার টাকা আপনার লাভ করতে পারবেন, পনেরো হাজার টাকা। এটা আমার বিশ্বাস। কারণ বোবা বেসাদ আপনারা যখন লালন পালন করবেন, মানুষ আপনার সাথে দুই নাম্বারই করতে পারবে, মানুষ আপনাকে ঠকাবে, বোবা বেসাদ আপনাকে ঠকাবে না। কারণ আমি বোবা বেসাদ লালন পালন করি, আমি জানি এখন পর্যন্ত আমাকে বোবা বেসাদ ঠকায় না। ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার হাজার লাখো লাখো কোটি শুকরিয়া যে আসলে গরু লালন পালন করে এখন পর্যন্ত আমি লসের কোনোদিন সম্মুখীন হই নাই। আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে। আপনারা যারা গরু লালন পালন করতে চান তারা কিন্তু গরু লালন পালন করবেন, এটাতে কিন্তু আসলে লাভ আছে। এইটা করে কিন্তু ঘর বাড়ি গাড়ি ঘোড়া করতে পারবেন না, বাড়ি ঘর করতে পারবেন না। যারা প্রান্তিক খামারি আছেন ডাউল ভাত খাইতে পারবেন, আপনার বাবা মাকে নিয়ে চলতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনারা যারা প্রবাসে থাকেন, ভাবতেছেন যে হয়তোবা দেশে এসে গরু লালন পালন করব, জি এইভাবে মোটা তাজার সেক্টর করেন, গাভীর সেক্টর করেন, করতে পারবেন। কিন্তু আপনারা একটা জিনিস, আপনাদেরকে আরেকটা জিনিস খেয়াল করে দিব, আপনারা যারা গাভী গরু লালন পালন করবেন, দুই লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে গাভী গরু যদি কিনে, আপনারা যদি গাভীর সেক্টরে এসে দুধ বিক্রি করবেন, বাছুর পাবেন, এই আশায় যদি আপনারা গরু লালন পালন করেন তাহলে কিন্তু সে লস খাবেন। আপনারা প্রথমে মোটা তাজার থেকে শুরু করেন। মোটা তাজা করতে করতে আপনার একটু কিছু যখন আইডিয়া হবে গরুর প্রতি, গরুর পালনের প্রতি যখন আপনার ধারণা হবে, তখন আপনি এই কিছু গাভী পাললেন, হয়তোবা আরেকটা সেট করলেন, সেখানে দুইটা তিনটা গাভী পাললেন। আপনার গাভী পালনের সবচেয়ে লাভ হলো দেশি গাভী পালন করা। দেশি গাভী গরুগুলা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনবেন, ষাঁড় বাছুর দেখে, ষাঁড় বাছুর দেখে গাভীগুলা কিনবেন। ছয় মাস পরে গাভীটা বিক্রি করতে পারবেন মোটা তাজা করে, কিংবা তিন মাস পরে গাভীটাও বিক্রি করতে পারবেন। যে গরুটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি সত্তর দিয়ে কিনলেন ষাঁড় বাছুর সহ, সে গাভীটা মোটা তাজা করলে আপনি ষাট পঁয়ষট্টি বিক্রি করতে পারবেন। আর ওই বাছুরটা তিন মাস চার মাস পরে পঞ্চাশ হাজার টাকার মাল হবে ষাঁড় বাছুরটা, দেখে জাতগুণ দেখে কিনতে হবে। আপনারা এই প্রসেসে আপনারা গরু পালেন, আপনারা লাভবান হতে পারবেন। আমি কিন্তু দর্শক একটা গরুর থেকে শুরু করছিলাম, আমার জীবনে চলা হলো একটা গরু দিয়ে। তাও একটা গরু কিনবো যে সে সাহসটা আমার নাই, যে গরু যে কিনবো এতগুলা টাকা দা কিনবো, হ্যাঁ এই টাকা লাভ করতে পারবো কিনা। একটা গরু দিয়ে শুরু ছিল আমার, আমি আঠারোটা বিশটা করে গরু পালছি আমার খামারে। তো এখন যাই হোক, সাময়িক সময়ের জন্য আমার ঘর দরজা ভাঙার কারণে আমার গরু এখন বর্তমানে কম। অচিরেই একটা শেড করব, কম টাকায় অল্প টাকায় একটা শেড করব। সেই শেডে আমরা নতুন করে আবার গরু পালবো। কি কি গরু পালবো আপনাদেরকে তো শেয়ার করবই, কারণ আপনারা আমার ভালোবাসার ভাই ভাই বাদার, কারণ আপনারা আমার ভিডিও দেখেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন।
আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন। এই সেক্টরে কিন্তু অনেকের ভিডিও অনেকেই দেখে। আসলে মনের টান না থাকলে, ভালোবাসা না থাকলে কেউ কারো ভিডিও দেখে না। তো সকলেই ভালো থাকবেন। আমার যদি কথায় যদি ত্রুটি থাকে আল্লাহর রাস্তায় ক্ষমার চোখে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের খামারের প্রতি দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।